Welcome to channel. আজ থেকে আমি সূচক শেখাবো, Part one video নিয়ে এসেছি ক্লাস নাইনের, ঠিক আছে? তোমার পেজ নম্বর একুশ পাতা খুলে দেখো। এর আগে আমি বাস্তব সংখ্যা করেছি, তোমার প্লেলিস্ট বা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নাও, পুরোটাই আমি করে দিয়েছি। এটা দুই নম্বর চ্যাপ্টার। ওকে, তো সূচকের নিয়ে ওটা আমি করেছি। তো দেখো প্রথমে কি করবো না, তো আমরা কি জানি যে দুই গুণ দুই গুণ দুই, ওকে, তাহলে এখানে কটা দুই আছে? এক দুই তিন। তাহলে এখানে আমরা কি বুঝলাম, তিনটা দুই আছে, তার জন্য কি লিখবো দুই। সূচকের নিয়ম অনুযায়ী লেখার নিয়ম হচ্ছে যে যটা থাকবে সেটা মাথায় দেবো, ওকে, এখানে দেবো, তিনখানা আছে তার জন্য দুইয়ের পাওয়ার তিন। তাহলে দুইয়ের পাওয়ার তিন সমান কত পেলাম? দুই তিন চার, চার দুনা আট, তাহলে এটা কত পেলাম আমি? আট পেলাম। ওকে, তাহলে আটকে কি লিখতে পারি? দুইয়ের পাওয়ার তিন। এই যে দুই পেলাম, এই দুই সংখ্যাটাকে বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে নিধান। ওকে, এটাকে বলা হয় নিধান, নিধান বলে। আর যে এই মাথায় যেটা লিখলাম এটাকে বলে সূচক, সূচক বা power, P W E R power বলে, এটাকে বলে বেস, ইংরেজিতে বলে বেস। ওকে, এবার দেখো আমি একটা লিখছি সংখ্যা ষোলো। ষোলোকে আমি সূচক আর নিধান কত সেটা আমি বের করবো। তো ষোলোকে কি করবো? ভাঙবো। ওকে, তাহলে ভেঙে কত পেলাম? ষোলোকে ভাঙলে কত পাবো? আট। আবার দুই দিয়ে করো, তাহলে কত পেলাম? চার। আবার দুই দিয়ে করো, কত পেলাম? দুই। তাহলে কটা দুই পেলাম? এক দুই তিন চার। তাহলে আমি ষোলোকে লিখে কত দুই পেলাম? চারটা দুই। তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। ওকে, তাহলে কটা দুই পেলাম? চারখানা। তো আমি দুই লিখবো, নিধান যেহেতু দুই, ঠিক আছে, নিধান মানে যেটা একই রকম থাকবে সেটা নিধান। এরপর যটা থাকবে সেটা কি লিখবো না তো এখানে লিখবো। তো দুইয়ের পর চার সমান কত? ষোলো। অর্থাৎ ষোলোকে কি লিখলাম? দুইয়ের পর চার। তাহলে এখানে নিধান কত? দুই। আর সূচক কত? সূচক হচ্ছে চার। ওকে, এরপর দেখো আমরা কি শিখবো না তো যে এখানে এক্স এর পাওয়ার, ওকে, এক্স এর পাওয়ার এম। এবার আমরা এক্স এর পাওয়ার এম নিলাম, তাহলে এখানে নিধান কত আছে? নিধান হচ্ছে এক্স আর পাওয়ার হচ্ছে এম। তাহলে এক্স কবার আছে এম বার, অর্থাৎ এক্স কবার লিখবো আমি এম বার। ওকে, তাহলে X into X into X, এটা কতবার হবে? এম বার হবে, এম বার পর্যন্ত হবে। ধরো এক্স এর মাথায় আমি পাঁচ দিলাম, ওকে, তাহলে এক্স এর মাথায় পাঁচ এর মানে কি? এক্স কবার লিখবো পাঁচ বার, তাহলে X into X into X into X into X, তাহলে এক্স এর মাথায় পাঁচ, অর্থাৎ এক্স কবার লিখবো আমি পাঁচ বার লিখবো। ওকে, আর আমি লিখলাম এক্স এর পাওয়ার তিন, তাহলে এক্স এর পাওয়ার তিন অর্থাৎ হচ্ছে কবার এক্স না তো x into x into x, তাহলে এক্স এর মাথায় তিন অর্থাৎ এক্স কবার লিখবো আমি তিনবার। এবার আমি এই যে এই দুটোকে আমি কি করবো না তো গুণ করছি। ওকে, তাহলে এক নম্বর যেটা হচ্ছে যে এক্স এর পাওয়ার পাঁচ আর এক্স এর পাওয়ার তিন, তাহলে এক্স এর পাওয়ার পাঁচ ইন্টু এক্স এর পাওয়ার তিন, এটা আমরা কত পাবো সেটা আমরা বের করবো। ওকে, তাহলে এখানে দেখো এক্স এর পাওয়ার পাঁচ মানে কি কবার লিখছি পাঁচবার, তাহলে এটা আমি লিখছি দেখো, তাহলে ব্র্যাকেট দিলাম এক্স এর পাওয়ার পাঁচ মানে এক দুই তিন চার পাঁচ। ওকে, আবার এক্স এর পাওয়ার তিন অর্থাৎ কবার লিখবো তিনবার, এক দুই তিন। তাহলে কটা এক্স হলো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে আলটিমেটলি কটা এক্স হলো না এক্স এর মাথায় আমি কত দেবো আট। তাহলে দেখো এক্স এর পাওয়ার পাঁচ আর এক্স এর পাওয়ার তিন এদের যদি গুণ করা হয় তাহলে এক্স এর পাওয়ার যা হবে এক্স এর পাওয়ার যা হবে এ দুটোকে কি হবে পাওয়ার পরে যোগ। তাহলে আমরা কি বুঝলাম যে এক্স এর পাওয়ার এ দুটো কি আসছে না তো যোগ করে আসছে, অর্থাৎ পাঁচ আর তিনে যোগ করে কত আসছে আমার এক্স এর পাওয়ার আট আসছে। তাহলে আমি কি বলতে পারি যে অতএব এক্স এর পাওয়ার পাঁচ আর এক্স এর পাওয়ার তিন এদের যদি গুণ করা হয় তাহলে কি হবে এই দুটা যোগ হবে, তাহলে পাঁচ আর তিন যোগ হয়ে যাচ্ছে। তাহলে এটা একটা ফর্মুলা। তাহলে এক নম্বর ফর্মুলা কি হলো যে এক্স এর পাওয়ার যদি এম হয় আর তার সঙ্গে এক্স এর পাওয়ার যদি এন হয় তো এটা কত হবে এক্স এর পাওয়ার এম প্লাস এন, অর্থাৎ পাওয়ার পরে কি হয় না তো যোগ হয়। ওকে, তো আমরা কি বুঝলাম যে এক্স এর পাওয়ার এম আর এক্স এর পাওয়ার এন যখনই গুণ করবো পাশাপাশি তখন কি হয় এই দুটো পাওয়ার যোগ আকারে হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম যে এক্স এর পাওয়ার এম আর এক্স এর পাওয়ার এন সমান কত পেলাম এক্স এর power m plus n. Okay, এটাকে বলা হয় সূচকের মৌলিক সূচকের মৌলিক নিয়ম। ওকে, এটাকে বলা হচ্ছে সূচকের সূচকের মৌলিক নিয়ম। এই ফর্মুলা এক নম্বর ফর্মুলা বলা হচ্ছে সূচকের মৌলিক নিয়ম। এবার আমরা দেখব যে ভাগের ক্ষেত্রে কি আসছে। ওকে, তাহলে ধরো এক্স এর পাওয়ার আমি নিলাম ফোর ভাজিত এক্স এর পাওয়ার দুই, তাহলে ভাগের ক্ষেত্রে কি আসছে ভাগ অর্থাৎ ডিভাইডেড, তাহলে এক্স এর পাওয়ার ফোর আমি ওপরে লিখবো, ওকে, আর এক্স এর পাওয়ার টু আমরা নিচে লিখবো। তাহলে এক্স এর পাওয়ার ফোর মানে কি এক্স কবার লিখবো চারবার লিখবো, তাহলে এক দুই তিন চার, আর নিচে এক্স এর পাওয়ার টু মানে কি দুবার লিখবো এক্স ইন্টু এক্স। এবার দেখো এক্স আর এক্স, এ এক্স আর এক্স আছে, তাহলে কটা থাকছে দুটো এক্স, দুটো এক্স থাকছে, দুটো এক্স মানে হচ্ছে যে এক্স এর মাথায় দুই। তাহলে আমরা কি বুঝলাম যে এক্স এর মাথায় চার আর এক্স এর মাথায় টু, সেক্ষেত্রে কি হচ্ছে না তো বিয়োগ করে আসছে। ওকে, তাহলে এক্স এর পাওয়ার, তাহলে আমরা কি পেলাম যে এক্স এর পাওয়ার ফোর ভাজিত এক্স এর পাওয়ার টু সমান কত, এক্স এর পাওয়ার ফোর মাইনাস টু, এটা এইভাবে কিন্তু আসছে। ওকে, তাহলে আমাদের ফর্মুলা কি দাঁড়ালো? তো আমাদের ফর্মুলা দাঁড়াচ্ছে যে এক্স এর পাওয়ার এম ভাজিত এক্স এর পাওয়ার এন ইকুয়াল টু কি আসছে না তো এক্ষেত্রে কিন্তু বিয়োগ হবে। তো আমরা কি বলবো যে ভাগের সময় পাওয়ার পরে বিয়োগ হবে। ওকে, কখন? যখন এম এর মান সবসময় বড় আর এন এর মান ছোট, এটা কন্ডিশন বলা আছে যে যখন এম এর মান কিন্তু এন এর থেকে বড় হবে, অর্থাৎ প্রথমটা বড় হবে দ্বিতীয়টা ছোট হবে। আর যদি প্রথমটা যদি দ্বিতীয়টা বড় হয়, এরকম যদি হয় দ্বিতীয়টা বড়, সেক্ষেত্রে কিন্তু one by, okay one by লিখতে হবে যে এক্স এর power M minus N. Okay, তাহলে ওয়ান বাই এক্স এর পাওয়ার, অর্থাৎ সরি এখানে এক্স এর পাওয়ার হবে এন মাইনাস এম। তাহলে এটা হচ্ছে দুই নম্বর ফর্মুলা। এরপর আমরা দেখব যে দুইয়ের পাওয়ার দুই আছে, তার পুরোটাই ব্র্যাকেটের ভিতরে আবার পাওয়ার চার, অর্থাৎ প্রথমটা দেখো পাওয়ার চার মানে কি চারবার লিখবো, কি লিখবো ভিতরে যে জিনিসটা আছে সেটাকে চারবার লিখতে হবে। তাহলে দুইয়ের পাওয়ার দুই একবার, দুইয়ের পাওয়ার দুই দুবার, দুইয়ের পাওয়ার দুই তিনবার, দুইয়ের পাওয়ার দুই চারবার, যেহেতু বাইরে চার আছে তার জন্য চারবার লিখতে হবে। এবার দেখো দুইয়ের পাওয়ার দুই মানে কটা দুই, দুইয়ের পাওয়ার দুই হচ্ছে, এবার দেখো নিধান কিন্তু একই, তাহলে সূচকের নিয়ম অনুযায়ী প্রথম যে এক নম্বর ফর্মুলা আছে নিধান যদি একই থাকে সেক্ষেত্রে কি পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তার সবকে যোগ করে দেখো দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই, তাহলে আমার কত আসছে দুইয়ের পাওয়ার দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে আমার কত আসছে তো আট আসছে। ওকে, তা আমি কি পেলাম দেখো এক্ষেত্রে কিন্তু একটা ফর্মুলা দাঁড়াচ্ছে যে পাওয়ার পরে যে আটটা আসছে এটা কি গুণ হয়ে যাচ্ছে। ওকে, তাহলে দুইয়ের পাওয়ার দুই আর বাইরে যদি চার থাকে সেক্ষেত্রে কি হবে না তো এই দুটো পাশাপাশি গুণ হয়ে যাবে, তাহলে দুই গুণ চার সমান কত দুইয়ের পর আট আসছে। তা আমাদের তিন নম্বর ফর্মুলা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে কোনো পাওয়ার যদি এম হয় আর তার পাওয়ার যদি এন হয় সেক্ষেত্রে কি হচ্ছে না তো পাওয়ার পাওয়ারে গুণ হয়ে যাবে। ওকে, তাহলে এক্স এর পাওয়ার এম গুণ এন, তাহলে পাশাপাশি গুণ হয়ে যাবে। ওকে, আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো তিনের পাওয়ার দুই আর তারপর চার, তো এটা কি হতে হবে তিনের পাওয়ার দুই আর তারপর চার মানে কি তিনের পাওয়ার দুই গুণ চার, তাহলে দুই গুণ চার অর্থাৎ তিনের পাওয়ার কত হচ্ছে চার দুনা আট, এটাও কিন্তু আট হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি যে ধরো পাঁচের পাওয়ার তিন তারপর দুই, ওকে, তাহলে এটা কত হবে অর্থাৎ পাঁচের পাওয়ার তিন গুণ দুই, তিন গুণ দুই, তাহলে কত আসছে তিন দুনা ছয়। এইভাবে কিন্তু তিন নম্বর ফর্মুলাটা আসছে। তা আজকে এই পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে নাও নতুন হয়ে থাকলে, আর আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে তোমরা মতামত জানাও। আজকে এই পর্যন্ত।